এতিমকে খুশি করা হলে আল্লাহ খুশি হয়ে যান, ঠিক আছে না? আচ্ছা, একটা দৃশ্য দেখছস, ছেলেটা ঘুমায় রয়েছে। হ্যাঁ, ডাক দিই আমরা। এ ছোট ভাই, উঠো উঠো, বসো। বাড়ি গো তোমার?
কাশিগঞ্জ।
কাশিগঞ্জ। তুমি এই ময়মনসিং গার্ডও কি করো?
তা না কাই কাজ কিনতাম, বাপ মা নাই, মাথা পরি।
হ্যাঁ,
মাথা পরি তা ছায়া কাউনাতে লাগিয়া সাতাশি।
টাকা ছায়া ছায়া খাও।
কাই।
কোন মাসত পড়ো?
গিটারি।
ঘটনাটা বুঝছস?
মানে মাঝে সাত পরে ছায়া ছায়া মানুষ আমার কাছ থেকে।
ছেলেটা আইসি কই দেখছস?
গাড়ি আইছি রে।
ময়মনসিং গার্ডে।
গাড়ি।
বাড়ি কই? কাশিগঞ্জ।
কাশিগঞ্জ।
কাশিগঞ্জ কোন গ্রাম?
গিটারি।
গিটুয়ারি। কয়টা দিছে?
ওই দুইশো চল্লিশটা হয়েছে। না, তিনশো চল্লিশ টাকা।
এ মানুষের কাছে দিছে? মানুষ দিছে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনশো চল্লিশ টাকা দিছে।
তুমি টিয়াটা কি করবা?
কাজও কিনতাম।
কাপড় চোপড় কিনবা ঈদের লাগিয়া? কার লাগিয়া? তোমার লাগিয়া?
ভাই বোন আছে আর আমার লাগিয়া।
ও, তোমার ভাই বোনের লাগে কিনবা? তুমি কি বড় ভাই?
তোমার আব্বা আম্মা আছে?
বাপ কানছে মরাছে, মা বে করেছে।
বাপ ক্যান্সারে মারা গেছে আর মা বিয়া বই পড়ছে আরেক জায়গা।
বে করেছে।
মানে হের কাছে দায়িত্ব, হি বড় ভাই।
তুমি কি বের বড়?
আমি বড়।
বের বড়। এখন তুমি দোকানে দোকানে কালেকশন করে মাদ্রাসাত পড়াও সেই দুই বাইরে। হ্যাঁ,
প্রতিদিন আই না, কয়েকদিন হরে, এক মাস পরে কয়েকদিন হরে।
এক এক মাস পনেরো দিন পরে পড়াইও।
প্রতি মাসে মাসে তুললে হেরিয়া, ঠিক আছে, মনে হয় যে মাদ্রাসার খরচ চালাও না।
হ্যাঁ, চিন্তা করছো ঘটনাটা? মারাত্মক ঘটনা।
সবসময় তো কালেকশন করা সম্ভব না।
মা নাই, মা
তুমি কি মাদ্রাসাত পড়ো?
ওই মাদ্রাসাত পড়ে, ওর মা আর এক জায়গা বিয়ে বই করছে, বাপ ক্যান্সারে মারা গেছে।
বাপ ক্যান্সার মারা গেছে,
আর দুই ভাইকে মাদ্রাসা পড়ানোর জন্য, এদিকে আন, এদিকে আন, আসেন। আপনারা কি টাকা দেন?
জি, আমি টাকা দিই।
হ্যাঁ, ওনাকে, এ ছেলেকে আজকে দিছেন?
হ্যাঁ, টাকা দিই। হ্যাঁ, দুশো টাকা দিচ্ছি। জি।
এই দৃশ্যটা আমি দেখলাম, বা তারপরে এখানে একটা চা খাইলাম, টাকাটা নিয়ে এই ছেলেটা এনে ঘুমাইতেছে, ঢাক দিলাম। ছেলেটার মা তা কেউ নাই।
না,
এই বয়সে মা যদি চলে যাগা, এটা জিনিসটা খুব কষ্টজনক না?
বেকার, অনেক কষ্ট, খুব কষ্ট।
খুব কষ্টজনক। আর বাবাটা মারা গেছে,
বাবাটা মারা গেছে ক্যান্সার।
সে যদি বড় ভাই হইতে পারে, তার যে আরো দুইটা ভাই আছে ছোট ছোট, হ্যাঁ, একটা বোন একটা ভাই মাদ্রাসা পড়াইতেছে আপনার কাছ থেকে, এই দোকান থেকে সেই দোকান থেকে ছায়া ছায়া।
একটা বোন একটা ভাই।
হ্যাঁ, ধন্যবাদ দিই তোমাকে।
তুমি খাইছো কিছু?
করে ভাত খাইছে।
ভাত খাওয়াইছে?
খাওয়াইছে কেডা?
মানছে খাওয়াইছে না তুমি কিনে গেছো?
মানসে কইছে হাত জিতে এনেছে না
মানছে খাওয়াইছে, টেনিছে না?
আরে
দোকানদার এটা মানে খাওয়াইছে আর কি,
দন্দারা দশটা দিছে কাওয়াই।
খাওয়াই দশটা দিছে, মায়া লাগছে না
খাওয়ার দশটা দিছে।
তিনজনে কাজও কিনতাম।
তিনজনের কাজ কিনতা কটিয়া লাগে?
পাঞ্জাবি পায়জামা বানাইলে লাগতে লাগে।
কটিয়া?
পাঞ্জাবি পায়জামা তিনশো সাতশো লাগে একজনে বানাইলে,
একজনের তিন চারশো টাকা লাগে বলে একজনের।
একজনে
তাহলে তিন চারশো টাকা হলে চারশো হলে বারোশো, মানে পাইছো কত?
বারোশো।
তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা।
হ্যাঁ
তে তোমার তো আশাটা পূরণ হতো না। তুমি যে বড় ভাই, তোমার যে এক ভাই এক বোন আছে মাদ্রাসাত পড়াও তুমি কালেকশন করিয়া, মানে কালকে যে ঈদ, তোমার তো আশাটা পূরণ হতো না, হইব? হ্যাঁ, এই জন্য এ শুয়ে শুয়ে ভাবতাছ আর ঘুমাইতেছ। হ্যাঁ,
রাত্রেবেলা ঘুমাইছিলা?
হ্যাঁ
রাত্রেবেলা ঘুমাইছিলা নাকি রাত করে কালেকশন করছো?
একটু ঘুমাইছিলাম।
একটু ঘুমাইছে চিন্তা টেনশনে।
একটু ঘুমাইছো, সারা রাতে কালেকশন করছে, মানুষের দাঁড় দাঁড়িয়ে গেছে।
এই যে বোন
সেও কিন্তু একটা বড় ভাই, সেও একটা গার্জেন, বয়স ছোট হতে পারে কিন্তু সেও একটা গার্জেন।
বড় ভাই গার্জেন,
তার এক বোন এক ভাই আছে, মা নাই বাবাও নাই।
হ্যাঁ,
সেই ভাই বোনের মুখে হাসি ফোটানোর জন্য আজকে ঈদের আগের দিন মানুষের কাছে হাত পাততে আসছে। দেখেন সেও একটা গার্জেন। আল্লাহ তোমাকে দোয়া করি আমরা মন থেকে, তুমি তো এই বয়সে গার্জেন হইয়া প্রত্যেকটা মানুষের কাছে হাত পাততে কালকে ঈদের জন্য ছোট ভাই বোনের খুশি লাগিয়া মানুষের কাছে হাত পাতাচ্ছ, বিষয়টা দেখতে আমার নিজেরই খুব কষ্ট লাগতেছে।
এখন তোমার জন্য কি করতে পারি আমি?
দিলে দিতার না।
দিলে দিতে পারুন, না দিলে না দিতে পারুন। হ্যাঁ,
একটা জিনিস
দিলে দিতে পারি, না দিলে নাও দিতে পারি।
বা ডানের ছেড়ে দিয়েছে।
বাড্ডা আমার উপরে ছাড়িয়ে দিয়েছে।
আচ্ছা আল্লাহ ভরসা, পকেটে হাত দিয়ে পাই দেখি ও আল্লাহ ভরসা, রিজিকের মালিক আল্লাহ।
হ্যাঁ,
ঠিক আছে, আল্লাহ
এতিমকে খুশি করা হলে
আল্লাহ খুশি।
খুশি হয়।
আল্লাহ খুশি হয়। সে তো একবার এতিম, বাবা নাই, মা, এ ছেলের মা স্বার্থপর।
মা থাকেও
হাবুল ভাই আছে না, হাবুল ভাই আমার টাকা দে, আবার গুস্তু এই যে কালকা ঈদ না, কালকা আজ নামাজের পরে গুস্তু দিব আমারে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে দেব।
তোমার কিছু দিব।
আচ্ছা আচ্ছা, অনেক আশাবাদী।
হাবুল ভাই তোমরাও তো দিবা।
ভাই তোমার এই রান্দা খাওয়া দাওয়া করো কই?
অন্ত অন্ত দাদু আছে, দাদু বলা।
দাদু আছে, দাদু আছে, দাদু রান্ধিয়ে দে।
ও আর দাদু আছে, আর দাদু রান্দা দে,
যাই হোক, এখন এই সে যে বাইরেছে ময়মনসিংহ গাড়ো আইছে এই কাপড় চোপড়ের জন্য, হ্যাঁ, ওই টাকাটা আমরা দিয়ে দিই। এই বড় ভাই তার দুই ভাই বোনকে খুশি করুক ঈদ উপলক্ষে,
খুশি করো। হুম,
ঈদ সবার, ঈদ সবার।
ঠিক আছে না? ঈদ সবার, ঈদ মানে আনন্দ।
সবার।
এতিমকে খুশি করা হলে আল্লাহ খুশি হয়ে যান, ঠিক আছে না? আচ্ছা বসো।
কিছু হারিয়ে আজকে
যদি আল্লাহ যখন হাফেজ হইতারি তা আল্লাহ তো আমার আরো বেশি আল্লাহ আমারে মানছে ভালো হইব বেশি।
হ্যাঁ দোয়া করি দোয়া করি দোয়া করি
কি বলতেছে, ছেলের ইচ্ছা হয়েছে আমি যদি হাফেজ হতে পারি তাহলে
আমি হাফেজ হতে পারি,
আল্লাহ আরো আরো মানছে ভালো রাখবো,
মানুষে ভালো কইব, তাই চিন্তা করছো,
ভালো
ভালো করবো, সম্মান পায় আল্লাহ।
সম্মান পাইব।
সম্মান পাইব, কত আশা।
আহা আল্লাহ তোমার আশা পূরণ করুক।
এস এক দুই তিন চার, এই দু হাজার টাকা তোমাকে দিয়ে দিলাম, ঠিক আছে? তুমি বলছো বারোশো টাকা লাগবে, দুই হাজার টাকা দিয়ে দিলাম, ঠিক আছে? তুমি তো ছোট ভাই হিসাবে ঈদ উপলক্ষে আমি দিয়ে দিলাম, ঠিক আছে? এখন তুমি বাড়িতে যাও গা,
আজকে কালেকশন করো না,
তোমার লাগে সবার লাগে দেখো, তোমার সবার লাগে।
দোয়া করো। হ্যাঁ, আমার যারা ভিডিওগুলো দেখে তাদের জন্য দোয়া করিও। হ্যাঁ, তা তুমি যাও গা, এখন বাড়ি যাও গা, ভালো দেখো।
আচ্ছা,
হ্যাঁ? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যাও গা, যাও গা।
যাও একটু বাবা
হ্যাঁ, ভালো করে তো
ভালো করে আবার টাকা হারানা যাও। হ্যাঁ সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন।
যাও গা। এ সর্বনা।
এরকম অসহায় বাচ্চা, ঠিক আছে, এতিম প্রত্যেক জায়গা জায়গায় আছে, আপনারা দেখবেন।
ওয়ালাইকুম সালাম। যাও গা। তো তুমি কি খুশি হয়েছো না?
হয়ে গেলাম। কত আদর কত স্নেহ
বেশি খুশি
আচ্ছা, ঈদ তো হইব, থাকবো।
ঈদ হয়ে তাক পড়ো।
আচ্ছা, যাও কথা, হ্যাঁ, দোয়া করি তোমার জন্য। হ্যাঁ, যাও গা।
নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাই চিরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা।